আমরা এখন চলে আসছি নদীর পাড়ে জাফরগঞ্জে। ভাইরে ভাই, বাইক চালাতে এত কষ্ট এদিক দিয়ে বলার বাইরে, পুরাটাই চর যাচ্ছে তো, একদম বালু মাটি, অবস্থা খুব খারাপ। ফাইনালি দেখুন আমরা এখন একদম পানির কিনারে, এদিক দিয়ে পুরো চর, খানিক পানি আছে খানিক চর আছে, এরকম একটা অবস্থা। বাট এই জায়গায় আসাটা একদম চ্যালেঞ্জিং একটা ব্যাপার, তারপর আমরা চলে আসছি। তো আমরা এখন পানির ভিতরে বাইক চালাবো। ও আসলে হয়েছে কি, আমাদের আরিচাতে অনেক জায়গায় চর জাগে, তবে জাফরগঞ্জে যে চরটা জাগে এখানে আসলে আইসা গোসল করে প্লাস একটু পিকনিক টাইপের কিছু করা যাবে, এরকম একটা আইডিয়া আর কি। তো যার কারণে আমরা জাফরগঞ্জ এসে গেলাম। বাট এ জায়গায় যে ধুলাবালি, যে বালুটা পড়ছে চরের, এই বালুটার জন্য এখান দিয়ে আসা খুব একটা টাফ ব্যাপার। তারপরে আমরা খুব কষ্ট করে আসছি, আসার পর এখন এখানে স্টে করলাম। অরিজিনালি আমরা এখন একদম ফ্রেশ একটা পানি পেয়ে গেছি, যেটা একদম পরিষ্কার। আর এটাতে গোসল করলে আসলে নিজেরও ভালো লাগবে এবং ফ্রেশ একটা মুভমেন্ট চলে আসবে। তো আমরা এখন সামনের দিকে যাবো, আমাদের আরো বাইকার আছে, ওরা ফাইসে গেছিলো বালুতে, তো ওদের কাছে আমরা এখন যাবো, ওদেরকে আবার উদ্ধার করে আই না, তারপর সবাই মিলে গোসল করবো।